আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটা শুরু করলাম আমার ছাদে কিছু গাছপালা দেখিয়ে। তো আজকের ভিডিওটা আসলে আমার করতে ইচ্ছা করতেছিল না, কারণ সারাদিন আমার শরীরটা খুব ভালো ছিল না, সেজন্য আর করিও নাই। পরে আবার ভাবলাম যে না করলেও তার হবে না, ভিডিও যেহেতু আমাকে ছাড়তেই হবে, তো কষ্ট হলেও একটু হলেও করে রাখি। তো এখানে যে আমি কিছু পেঁয়াজ, রসুন আর মরিচ কেটে নিছি, সাথে কিছু ধনিয়া পাতা নিছি। তো এখানে আমি কিছু ভর্তা করব। কিছু ভর্তা করব বলতে কালো জিরা ভর্তা করব, সাথে একটু ধনিয়া পাতা দিয়েও ভর্তা করে নেব। এভাবে কখনো খাওয়া হয় নাই, তো ভাবলাম আজকে একটু এভাবে করে খেয়ে দেখি কীরকম লাগে। তো সেই জন্য এখানে প্রথমে পেঁয়াজ, মরিচ, রসুনটা প্রথমে একটু ভেজে নিচ্ছি হালকা তেলে, তারপরে ঢেকে দিছিলাম একটু সেদ্ধ হওয়ার জন্য। তো সেদ্ধ হয়ে গেছে। এরপর এর ভিতরে অল্প একটু হলুদ দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে হলুদের গন্ধটা যাতে চলে যায় সেই জন্য একটু আবার ভেজে নিচ্ছিলাম, তাছাড়া তো আবার গন্ধ লাগবে। তো এখানে এই যে আবার একটু 5 মিনিট ঢেকে রাখছি। ঢেকে রাখার পর আমার এখানে পেঁয়াজ একদম রসুন একদম সেদ্ধ হয়ে গেছে, ভাজা হয়েছে। এরপর আমি ধনিয়া পাতা অ্যাড করে দিলাম। আর এখানে ধনিয়া পাতা দেওয়ার একটাই কারণ হচ্ছে আমি শুধু ধনিয়া পাতাটা একটু ম্যাশ মানে নরম করে নেব, আর মানে গরম তাপ পেলে যে ঠিক এমনটা করে নিছি, কারণ একদমই কাঁচা ধনিয়া পাতা দিলে দেখা যায় কি পাতা পাতা হয়। আর এভাবে করে নিলে যে জিনিসটা পেঁয়াজের সাথে সুন্দর করে মেখে গেছে, কিন্তু কালারটা কিন্তু একদম সবুজই আছে। আর এভাবে ভর্তা করলে দেখা যায় ধনিয়া পাতার সেন্টটাও সুন্দর থাকে। আবার একবারে যদি সেদ্ধ করে কালার চেঞ্জ করে ফেলা হয়, ওই পাতার ভর্তা না একদমই ভালো লাগে না। তো এখানে আমি সব পেঁয়াজ আর রসুন ঢেলে নিলাম, আর মরিচগুলো একটু বেছে নিচ্ছিলাম, কারণ মরিচগুলো প্রথমে আমি একটু বেটে নেব। আর মরিচগুলো যদি বেটে না নেওয়া হয় দেখা যায় কি সবগুলো একসাথে বেটে নিলে ভর্তায় ঝাল হয়। ওই জন্য আমি প্রথমে মরিচ বেটে আলাদা করে রেখে দিই, তারপরে সব ভর্তা একসাথে রেডি করে নেই মেখে। তারপরে ঝাল একটু কম হলে তখন আবার ঝাল পরিমাণ মতো দেওয়া যায় মরিচ ভর্তার থেকে ভর্তা একটু নিয়ে। আর এই টেকনিকটা ফলো করলে দেখা যায় কি ভর্তাটাও ভালো হয়, আর কোনো টেনশন করা লাগে না যে ঝাল বেশি হয়েছে না কম হয়েছে। আর এখানে আমি কালো জিরা ভর্তা করব, সাথে একটু ডিম পাটায় ভর্তা করব।
তো এই যে দেখেন আমি কালো জিরা এখানে 2 চামচেরও একটু বেশি নিছি, তারপরে দেখলাম কম হয়েছে, পরে আবার আরও একটু নিছিলাম। আর এইভাবে করে ভর্তা মাখাইছি, কি যে মজা হয়েছে। মানে আমরা দুই মানে আমি আর আমার শ্বশুর এই ভর্তা দিয়ে আজকে খাইছি। আর ওই যে গতকালে যে মাছ ভুনা ছিল পাবদা মাছ, ওইটা এখনও পড়েই আছে। শুধু আমার শ্বশুরই খাইছে, আমার হাজব্যান্ডও খায়নি, ও শুধু আলু ভাজি দিয়েই খাইছে। তো ওর জন্য আবার আলুর তরকারি রান্না করছি ডিম দিয়ে, ও আবার ওগুলা খাবে, কিন্তু আমার বললামই তো ওগুলা খেতে ইচ্ছা করলো না। ভাবছিলাম শুটকি ভর্তা করব, কিন্তু শুটকি আর ভর্তা করতে ইচ্ছা করলো না। আর এটা ভর্তা মাখায়া খাইছি, রাতেও খাইছি দুপুরেও খাইছি, খেয়ে একদম পেট ভরে তৃপ্তি সহকারে খাইছি। আর শরীরের ভেতরে ভালো না লাগলে না আসলে কিছুই করার ইচ্ছা হয় না। আমার এখানে কালিজিরা আর পেঁয়াজ, রসুন, ধনিয়া পাতা একদম বেটে মাখিয়ে নিছি, ঝালও দিছি, লবণও দিছি। এরপর আমি কাঁচা সরিষার তেল দিলাম। এরকম করে আজকেই প্রথম খাওয়া হচ্ছে, তো খেয়ে দেখলাম এত মজা হয়েছে। আপনারাও কিন্তু এভাবে ট্রাই করে দেখতে পারেন। আর কাঁচা ভর্তাতে যদি একটা কাঁচা তেল দিচ্ছি তো একদম অনেক মজা হয়েছে। আর ধনিয়া পাতা ভর্তা এভাবে করে কাঁচা তেল দিলে আরও বেশি টেস্ট হয়। আর আজকে আমি প্রথম এরকম করে এই যে পাটায় হচ্ছে ধনিয়া পাতা যে ভর্তা করলাম, ওর ভেতরেই ডিম ভর্তা করে নিছি। পাটায় বেটে ডিম, পাটায় বেটে না, পাটায়ের উপরেই ডিম ভর্তাটা করে নিলাম। তো খেতে কিন্তু অনেক মজা হয়েছে। একটু ধনিয়া ধনিয়া পাতার সেন্ট আসতেছিল, সাথে ডিম ভর্তার একটা ফ্লেভার। আর আমার ডিম ভর্তা অনেক মজা লাগে, গরম গরম ভাতের সাথে গরম ডিম ভর্তা। তো আজকের এই দুই ভর্তাটাই করে দুই দুপুরে খাইছি। আর শরীরটা বললামই তো ভালো লাগতেছিল না। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক করে একটা সুন্দর কমেন্ট করে পাশে থাকবেন। আর এই যে এখানে আলু ভাজি আছে, এখানে দেখে মনে হচ্ছে অল্প, কিন্তু এখানে কিন্তু অনেকগুলাই আছে। আর এই যে ভর্তা, দুই রকমের ভর্তা, আর এই যে মাছ ভুনা, আর এখানে ভাত রান্না করে নিছি, পাতিলেই রাখছি তাহলে একটু গরম থাকে। তো আমি এখানে খাবো, সেই জন্য ভাতটা আগে উঠায় নিলাম। আমার শ্বশুর অলরেডি কিন্তু ভর্তা নিয়ে খাওয়া শেষ ওনার, তো আমি এখন পরে খাচ্ছি। ভর্তা কিন্তু আমি অনেকগুলাই বানাইছিলাম, এক বাটির একটু বেশ কম হবে, মানে এখানে যেটুকু দেখছেন তার থেকে একটু বেশি ছিল। যেহেতু একজন খেয়ে ফেলছে তো এখন তো একটু কমে গেছে। তো এই যে আমি এখানে খেতে বসলাম। আর আমার কিন্তু এই খাওয়ার ভিডিও দিতেই ভালো লাগে, তাছাড়া আর কিসের ভিডিও দিব বলেন। আর সারাদিন বাসায় তো খুব একটা কাজ থাকে না, আর যেগুলা কাজ করি সেগুলো দেখা যায় অতটা আমি আপনাদের সাথে শেয়ার করিও না। আমার কাছে খুব একটা বেশি ভালো লাগে না সব কিছু শেয়ার করতে। আর আজকের ভিডিওটা একটু বড়ই হয়ে গেছে, যদিও ছোট করার চেষ্টা করছিলাম, আপনারা একটু হলেও কষ্ট করে দেখে নেবেন। আর আমি তো সব আপুদের ভিডিও দেখি, যারটা দেখি তো ফুল ওয়াচ করেই দেখি, কখনো অল্প করে দেখি না। তো আজকে এ পর্যন্তই।